রিজভী ভাইয়ের আগমন রাঙ্গামাটির পক্ষ থেকে, দীপু দাদার পক্ষ থেকে।
বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দলের সদস্য ঋতুপর্ণা চাকমার অসুস্থ মা বসুবতী চাকমাকে দেখতে গ্রামের বাড়িতে গেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বুধবার দুপুরে তিনি রাঙ্গামাটি জেলার কাউখালী উপজেলার গাকরা ইউনিয়নের মগাছড়ি গ্রামে গিয়ে ঋতুপর্ণার মায়ের খোঁজখবর নেন। পরে তিনি তারেক রহমানের পক্ষ থেকে বসুবতী চাকমার হাতে চিকিৎসা সহায়তা হিসাবে দুই লাখ টাকার চেক তুলে দেন। তিনি বলেন, তারেক রহমানের নির্দেশে ঋতুপর্ণা চাকমার মায়ের সঙ্গে দেখা করে তার রোগমুক্তি প্রার্থনা করেছি এবং তারেক রহমানের সহযোগিতা পৌঁছে দিয়েছি। এই সময় ঋতুপর্ণার মা বসুবতী চাকমা আর্থিক সহায়তা দেওয়ার জন্য তারেক রহমানকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান। ঋতুপর্ণার বড় বোন পাম্পি চাকমা বলেন, তার মায়ের স্বাস্থ্যের অবস্থা তেমন একটা ভালো না। এরই মধ্যে তিনটি কেমোথেরাপি দেওয়া হয়েছে। চব্বিশ জুলাই আবার কেমোথেরাপি দিতে হবে। এই সময় বিএনপির জাতীয় নির্বাহী কমিটির চট্টগ্রাম বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর হেলাল, আমরা বিএনপি পরিবার এর উপদেষ্টা ইঞ্জিনিয়ার আশরাফ উদ্দিন বকুল, সংগঠনটির সদস্য সচিব মোকসেদুল মমিন মিতুন, জাতীয় প্রেস ক্লাবের ব্যবস্থাপনা কমিটির সদস্য জাহিদুল ইসলাম রনি, রাঙ্গামাটি জেলা বিএনপির সভাপতি দীপন তালুকদার দীপু, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মামুনুর রশিদ মামুন উপস্থিত ছিলেন। বিকেলে ঋতুপর্ণার মায়ের খোঁজ খবর নিতে মগাছড়ি গ্রামে গেছেন রাঙ্গামাটি জেলা পরিষদের চেয়ারম্যান কাজল তালুকদার। এই সময় তিনি বসুবতী চাকমার চিকিৎসার জন্য তিন লাখ টাকার চেক তুলে দেন।
বাসায় এসেছি সে সম্পর্কে আমাদের আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক আতিকুর রহমান রুম্মন বলেছেন যে এটি শুধু পরিবারের গৌরব নয়, এটা এই জাতির গৌরব। ধর্ম বর্ণ নির্বিশেষে এই জাতিকে আমরা গড়ে তুলব, সেই যে আমাদের মূল মন্ত্র, সেই মূল মন্ত্রের একজন যিনি এটিকে ধারণ করেছেন তিনি হচ্ছেন ঋতুপর্ণা চাকমা। সে শুধু পরিবারের নয়, গোটা জাতির মুখকে আলো আলোকিত করেছেন, গোটা দেশকে আলোকিত করেছেন। এ বাংলাদেশের এক সোনার সন্তান, আজকে তার মা দুরারোগ্য ক্যান্সার ব্যাধিতে এখানে ধুঁকছেন। আমরা আজকে অনেকেই অনেক কথা বলছি, অনেক রাজনৈতিক ডামাডোল তুলছি, আমরা এই করতে হবে, সেই করতে হবে, সংস্কার করতে হবে, এই জিনিস নিয়ে আসতে হবে, সেই জিনিস নিয়ে আসতে হবে, কিন্তু অতি দ্রুত বিগত ফ্যাসিস্ট আমলে যে শোষণ হয়েছে, যে জুলুম হয়েছে, যে নির্যাতন হয়েছে, যেভাবে প্রতিভাকে, দেশের প্রতিভাকে আপনার ঢেকে রাখার চেষ্টা করা হয়েছে, সেইটা দেখার এবং সেটাকে উন্মোচিত করে সত্যিকারের সোনার সন্তানদেরকে পাদপ্রদীপের আলোর সামনে নেওয়ার ব্যবস্থা আমরা এখনো দেখছি না। বন্ধুরা আমার, আমাদের সহ সাংগঠনিক সম্পাদক, এই বৃহত্তর চট্টগ্রামের কৃতি সন্তান, তরুণ আইনজীবী ব্যারিস্টার হেলাল কথা বলেছেন যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যিনি এই যে সংগঠন আতিকুর রহমান রুম্মন এবং মিথুনের আমরা বিএনপি পরিবার, তারা আহ্বায়ক সদস্য সচিব, যে সংগঠনটা সারা বাংলাদেশে আলোড়ন তুলেছে, যে সংগঠনটা সারা দেশে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষে সাধারণ মানুষের কাছে, অসহায় মানুষের কাছে, শহীদ পরিবারের কাছে, অসুস্থ পরিবারের কাছে, ক্ষতবিক্ষত পরিবারের কাছে, পঙ্গু পরিবারের কাছে, দৃষ্টিশক্তিহীন পরিবারের কাছে পৌঁছাচ্ছে অতি দ্রুত। তারেক রহমান নিজে কখনো বলেননি যে আমার এই আমাকে প্রধানমন্ত্রী হতে হবে, আমাকে ক্ষমতার ইয়ে কি বলে যে মসনদে বসিয়ে দাও। তিনি কিন্তু নীরবে নিভৃতে সুদূর হাজার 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 মাইল দূরে থেকে তিনি প্রতিদিন সংবাদপত্র, টেলিভিশন এবং সামাজিক যোগাযোগ মাধ্যম, এই প্রযুক্তির মাধ্যমে দেশের কোন অঞ্চলে কোন মানুষ কি অবস্থায় আছে সেটি তিনি দেখছেন, লক্ষ্য করছেন এবং আমরা বিএনপি পরিবারের নেতৃবৃন্দকে তিনি নির্দেশ দিচ্ছেন যে দ্রুত তোমরা চলে যাও। তাই আমরা ঝড় দেখিনি, বৃষ্টি দেখিনি, পাহাড় দেখিনি, খালবিল দেখিনি, আমরা সেখানে পৌঁছানোর চেষ্টা করছি। আমার বিশ্বাস সৃষ্টিকর্তা ঋতুপর্ণা চাকমার মাকে সুস্থ করবে।